আওয়াজটা শুনতে পাচ্ছেন?
দশ
মাত্র দশ টাকা থেকে গলার সেট শুরু হচ্ছে, মাত্র দশ টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে আপনি শুরু হয়ে যাচ্ছে, দেখে নিন। মাত্র বারো টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, দেখে নিন, মাত্র বারো টাকা থেকে। বারো তেরো চোদ্দ পনেরো টাকার মধ্যে হিউজ কালেকশন আছে। চার টাকা জোড়া, তিন টাকা জোড়া, তো তিন টাকা জোড়া পেয়ে যাবেন মাত্র তিন টাকা, মাত্র দু টাকা পঁচিশ পয়সা। সব ছ মাস গ্যারান্টি, সব আট টাকা থেকে। আপনি ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন এডির মধ্যে মাত্র পাঁচ টাকা থেকে। সব এডি পাথর, সব এডি, সব চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, চার পিসের দাম মাত্র পঁচিশ টাকা। সব লেমিনেশন আছে, কুড়ি টাকা। মোটু পাতলু আছে, লাইফ টাইম গ্যারান্টি, পঁচিশ টাকা পিস, মাত্র ত্রিশ টাকা। সব সিক্স মান্থ গ্যারান্টি, সব ছ মাস গ্যারান্টি দেবেন। সিটি গোল্ডের চুড়ি সাড়ে বারো টাকা পিস, হোয়াইট এর মধ্যে কাজ করা আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
ডবল কালার রয়েছে।
অক্সিডাইসের মধ্যে আছে, এডি পাথরের উপরে আছে, প্রিমিয়াম কালেকশন, তিরিশ টাকা, চল্লিশ টাকা। লিপস্টিক মাত্র আপনি ন টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। গেট আপটা দেখুন, মাত্র চার টাকা থেকে।
একদম
চার টাকা আছে, ছ টাকা আছে, আট টাকা আছে। যেমন এটা ছ টাকা পিস আপনার কেনা পড়বে। এই দেখুন, প্রত্যেকটা নিউট সেট মাত্র পাঁচ টাকা, দু বছর গ্যারান্টি, মাত্র ছ টাকা, মাত্র পাঁচ টাকা। ওয়াটার প্রুফ মাত্র তিন টাকা piece, nine two five original papaya. এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্লিটার, হচ্ছে মাত্র আশি পয়সা। সব আনব্রেকেবল আছে, জ্যাক অরিজিনাল আছে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে জয়া ইমিটেশন জুয়েলারি।
হুম
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা বড় বাজার।
হুম
কলকাতা বড় বাজার নেবে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের ছেলে আপনাকে নিয়ে আসবে দোকানে, সম্পূর্ণ গাইড করবে।
হুম সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। তো আপনাদের এখানে মূলত কি পাওয়া যায়?
আমাদের এখানে পাওয়া যায় আপনার লেডিস কর্নারের প্রত্যেকটা আইটেম পাওয়া যায়, যেমন জুয়েলারি হয়ে গেল, হেয়ার অ্যাসেসরিজ হয়ে গেল, কসমেটিক্স হয়ে গেল, সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন, সমস্ত পেয়ে যাবেন।
হুম আচ্ছা, সমস্ত কিছু। তো মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা এইসব আইটেমের উপর ডিল করছে, সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
আসবেন, দেখুন আমরা রেট দিই, কোয়ালিটি দিই, ভ্যারাইটিস দিই।
হুম অবশ্যই।
সবসময় আমরা যে আছে আমরা নতুন নতুন চাহিদা করি যে আমাদের কাস্টমারকে নতুন নতুন জিনিস দিতে থাকি, কম রেটের মধ্যে দিই, সেই জন্য কাস্টমার আমাদের কাছে বারবার আসে।
হুম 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 আর ভিডিওতে যা দাম বলা হবে সেই দামে পাবে তো?
অবশ্যই যা দাম বলা হবে সেই দামই দেওয়া হবে।
আচ্ছা, তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ প্রথমে হ্যাঁ প্রথমে আপনাকে দেখিয়ে দিই, দেখুন এক টাকা থেকে টোপ, মাত্র এক টাকা থেকে টোপ।
হুম মাত্র এক টাকা।
এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে, সব এক টাকা।
হুম হুম সব এক টাকা।
এই দেখুন, এটা দেখুন, এটা আপনার দু টাকা পড়ে যাবে, স্টোনের মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম
এটা দেখুন,
হুম
এটা আপনার এডি পাথরের মধ্যে পেয়ে যাবেন, পাঁচ টাকা জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ এরকম আপনি যদি ফেন্সি নিতে চান চার টাকা জোড়া, তিন টাকা জোড়া, এর মধ্যে অনেক আছে।
হুম হুম
এই দেখুন, এরকম নিতে গেলে তিন টাকা জোড়া আপনি পেয়ে যাবেন স্ট্যান্ডের মধ্যে, মাত্র তিন টাকা জোড়া পেয়ে যাবেন।
মাত্র তিন টাকা। বাহ।
তারপরে আপনি দেখে নিন, এক টাকায় আপনি নোজ পিন পেয়ে যাচ্ছেন, এর মধ্যেও আপনি কালার পেয়ে যাবেন, নোজ পিন এক টাকা, মাত্র এক টাকায় আপনি নোজ পিন পেয়ে যাচ্ছেন।
হুম মাত্র মাত্র
এর মধ্যে সাইজ কালার সব পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ। হুম
এর মধ্যে দেখুন তিন টাকা, মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা, তিন টাকা কিনে আপনি কুড়ি টাকা আরামের সাথে বিক্রি করতে পারবেন।
মাত্র মাত্র তিন টাকা। ওয়াও, দারুণ।
এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, দেখুন মাত্র দু টাকা পঁচিশ পয়সা, মাত্র দু টাকা পঁচিশ পয়সা, চার পিসের চুড়ি।
হুম হুম
এর মধ্যে আপনি কালার আর সাইজ সব একটা বক্সের মধ্যে সব সাইজ আপনার পেয়ে যাচ্ছেন।
হুম হুম
দেখুন চার চারটে সাইজ থাকবে, দু টাকা পঁচিশ পয়সা মাত্র কেনা পড়বে আপনার, দু টাকা পঁচিশ পয়সা।
হুম হুম দু টাকা পঁচিশ পয়সা।
এর মধ্যেও আপনি ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। দেখুন দু টাকা পঁচিশ পয়সা আপনার কেনা পড়বে, মাত্র দু টাকা পঁচিশ পয়সা।
হুম সব কত করে? বাহ।
এর মধ্যে অনেক কিছু আছে, ঠিক আছে।
হুম
এই দেখুন পাঁচ টাকায় আপনি পাঁচ টাকা জোড়া আপনি শাখা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ টাকায় জোড়া আপনি শাখা পেয়ে যাচ্ছেন।
পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা কিনে যে আছে দশ টাকা কুড়ি টাকা আরামের সাথে, হ্যাঁ আড়াই টাকা পিস আপনার কেনা পড়বে।
হুম মানে আড়াই টাকা করে পিস। বাহ।
যদি অরিজিনাল শাখা নিতে চাও, অরিজিনাল শাখাও আছে, দেখুন অরিজিনাল।
হুম হুম, সব অরিজিনাল তো?
আপনি দেখুন নব্বই টাকা জোড়া আপনি পেয়ে যাবেন।
হুম
নব্বই টাকায় জোড়া আপনি বিক্রি কিনে আড়াইশো টাকা তিনশো টাকা পর্যন্ত জোড়া আপনি বিক্রি করতে পারেন।
হুম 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 সব
এগুলো সব অরিজিনাল। এই দেখে নিন, আওয়াজটা শুনতে পাচ্ছেন, সবই অরিজিনাল।
সব অরিজিনাল।
হ্যাঁ, দেখুন পাঁচ টাকায় আপনি বাচ্চাদের চুড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকায়।
হুম হুম মাত্র পাঁচ। বাহ, দারুণ,
পাঁচ টাকায় কিনে আপনি কুড়ি টাকা পর্যন্ত এটা বিক্রি হবে, দেখে নিন, Challenging price.
অসাধারণ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো। হুম
এরপর আপনাকে দেখিয়ে দিয়ে দেখুন আট টাকা করে, ছ মাস গ্যারান্টি, মাত্র আট টাকা থেকে।
হুম মাত্র, বাহ দারুণ।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখে নিন।
হুম
এই দেখুন সব ছ মাস গ্যারান্টি, সব ছ মাস গ্যারান্টি।
সব ছ মাস। হুম সব আট টাকা থেকে।
এই দেখুন ডিজাইন দেখুন, সব আট টাকা থেকে।
বাহ দারুণ।
আট টাকা থেকে আপনার আপনার কাছে সব সিটি গোল্ড, ছ মাস গ্যারান্টি দিচ্ছি আপনাকে, সব সিটি গোল্ড।
সব সিটি গোল্ড তো? সব সিটি গোল্ড।
দেখে নিন ডিজাইনটা, দেখে নিন।
বাহ। হুম
এই দেখুন ডিজাইন দেখেন,
ওহ দারুণ।
সব আট টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আট টাকায় কিনে আপনি ছ মাস গ্যারান্টিও পেয়ে আপনি কুড়ি টাকা তিরিশ টাকা আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ও হুম
এই দেখুন যদি বড় টপের মধ্যে লাগে, এই দেখে নিন, সব আট টাকা থেকে আপনি স্টার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম সব আট টাকা করে।
হ্যাঁ, এর মধ্যে আপনি ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, অক্সিডাইজ।
অক্সিডাইজ। বাহ।
এই দেখুন এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে।
হুম ওহ এডির মধ্যে।
এডির মধ্যে পাঁচ টাকা থেকে আপনি আংটি পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন বড় বড় আংটি, এডি পাথরের আংটি আপনি পাঁচ টাকা থেকে পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র পাঁচ টাকা থেকে।
মাত্র মাত্র পাঁচ। বাহ।
এর মধ্যেও আপনি অনেক ডিজাইন পাবেন, দেখুন এই দেখুন সব এডি পাথর,
হুম হুম বাহ। হুম
যেই বক্সটাই খুলবো সবই আপনার পছন্দ হবে, সব এডি।
সব এডি। বাহ।
এই দেখুন,
হুম
এই দেখুন সব এডি পাথরের উপরে আপনি পাবেন।
বাহ। হুম
মাত্র পাঁচ টাকা থেকে কিনে আপনি কুড়ি টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। দেখুন সব চ্যালেঞ্জিং প্রাইস।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
এই দেখুন বড়োর মধ্যে যদি পুঁতি দেওয়া লাগে এটাও পেয়ে যাচ্ছেন, দেখুন পাঁচ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা।
হুম মাত্র,
পাঁচ টাকায় কিনে আপনি কুড়ি টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, যদি বাচ্চাদের বালা বলাই দেখুন পাঁচ টাকা পিস, দশ টাকা জোড়া আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম অসাধারণ।
এর মধ্যেও আপনি কালার পেয়ে যাচ্ছেন। চার পিস ল্যামিনেশনের উপরে আছে, চার পিসের দাম মাত্র পঁচিশ টাকা।
ল্যামিনেশন চার পিসে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা কিনে আপনি ষাট টাকায় বিক্রি করবেন মার্কেটে।
চার পিসে পঁচিশ টাকা
ষাট টাকা, হ্যাঁ চার পিসে পঁচিশ টাকা, পঁচিশ টাকায় কিনে নিয়ে যায় ষাট টাকা করে বিক্রি করছে। এর মধ্যেও আপনি ডিজাইন পেয়ে যাবেন।
একদম। হুম হুম
যদি লাল বলেন লাল, লাল এইটা আপনাকে যেটা এখন দেখালাম এটা শাখা পোলার মধ্যে মিক্স আছে, দেখে নিন সাদা টু ইন ওয়ান আছে।
হুম হুম টু ইন ওয়ান।
যদি আপনি সিঙ্গেল কালার খুঁজেন দেখুন শুধু ব্ল্যাক খুঁজেন ব্ল্যাকের মধ্যেও পেয়ে যাবেন।
হুম পুরো ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ পুরো ব্ল্যাকের মধ্যে। যদি শুধু লাল খোঁজেন পোলার উপরে, পোলার উপরেও আছে, সব লেমিনেশন আছে, লাইফ টাইম গ্যারান্টি। মানুষের গ্যারান্টি নেই, জীবনের গ্যারান্টি নেই, কিন্তু আমি আমার মালের গ্যারান্টি দেবো, ঠিক আছে।
হুম একদম।
এই দেখুন দু পিসের মধ্যে যদি ব্ল্যাক একটু মোটার মধ্যে লাগে মাত্র কুড়ি টাকা, এর মধ্যে আপনি সাইজ পেয়ে যাবেন কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা, ঠিক আছে।
হুম মাত্র, বাহ দারুণ, অসাধারণ।
এই দেখুন এবার একটু একটু ভালোর মধ্যে আপনাকে দেখিয়ে দিই, মোটু পাতলু আছে, এটাও লেমিনেশন আছে, লাইফ টাইম গ্যারান্টি, পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
হুম হুম একদম স্টার্টিং পঞ্চাশ টাকা জোড়া। বাহ।
আপনারা প্রত্যেকটা পিসের দাম বলে দিয়ে যাচ্ছি দাদা, ঠিক আছে।
হুম
যদি এই দেখুন এখন ডিজাইন আপনাকে দেখাচ্ছি, স্বস্তিকের মধ্যে যদি লাগে, এ দেখুন স্বস্তিকের মধ্যে, এ দেখুন সব লাইফ টাইম গ্যারান্টি, পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, পঁচিশ টাকা পিস, স্বস্তিকের উপরে আছে, দেখে নিন।
হুম হুম কত করে পিস? হুম, পঁচিশ টাকা করে। হুম, মাত্র পঁচিশ।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা, সব সব লেমিনেশন আছে, লাইফ টাইম গ্যারান্টি, ষাট টাকা জোড়া।
বাহ, একদম মাত্র ষাট, মানে তিরিশ টাকা করে,
হ্যাঁ এটা একটু কোয়ালিটি ভ্যারাইটি, হ্যাঁ ত্রিশ টাকা পিস আপনার পড়বে। ডিজাইনটা দেখে নিন, মাত্র ত্রিশ টাকা।
মাত্র তিরিশ। ওয়াও, দারুণ, অসাধারণ কালেকশন।
এই দেখে নিন, একটু ওর থেকে ফ্যান্সির মধ্যে যদি লাগে, এই দেখুন সব পলার মধ্যে এখন দেখে দেখাচ্ছি, দেখুন পলার মধ্যে রেখে দিই, এই দেখুন সব সিক্স মান্থ গ্যারান্টি।
হুম হুম, অসাধারণ, ছ মাসের গ্যারান্টি থাকবে।
এইটা এইটা ছ মাস গ্যারান্টি, যত সিটি গোল্ডের আইটেম নেবেন সব ছ মাস গ্যারান্টি দেবেন, ছ মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন।
বাহ, অসাধারণ। হুম,
আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন সে তখন থেকে ছ মাস না, আপনি যখন বিক্রি করবেন তখন থেকে ছ মাস গ্যারান্টি দিবেন, ঠিক আছে?
একদম। হুম
এখান পর্যন্ত আমি আপনাকে বলে দিলাম। একটু ফ্যান্সি চুড়ি দেখিয়ে দিই আবার, এই দেখুন সিটি গোল্ডের চুড়ি মাত্র সাড়ে বারো টাকা পিস, মাত্র সাড়ে বারো টাকা পিস।
হুম, মাত্র সাড়ে বারো।
এই দেখুন এর মধ্যেও ডিজাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, কত করে?
এই দেখুন সাড়ে বারো টাকা পিস, যা বলছি আপনাকে তাই দেবো, যদি আপনার বিশ্বাস না হয় স্ক্রিনশট করে নিয়ে আসবেন, ঠিক আছে?
মাত্র সাড়ে বারো। এটাও সাড়ে বারো।
সাড়ে বারো টাকা পিস।
বাহ।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনাকে দেখিয়ে দিই। দেখুন ডিজাইনটা দেখুন, একটু যদি একটু ফ্যান্সির মধ্যে যান, এই দেখুন ষাট টাকা করে, ত্রিশ টাকা পিস, ষাট টাকা করে পড়ে।
হুম, তিরিশ টাকা করে। হুম হুম,
দেখুন এর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, দেখুন এই দেখুন সব ষাট টাকা জোড়া, ত্রিশ টাকা পিস, ষাট টাকা জোড়া।
এটা কত করে পিস? ষাট টাকা। বাহ, অসাধারণ।
যা বলছি আপনাকে তাই দেবো, আপনি স্ক্রিনশট করে বারবার করে, হ্যাঁ হ্যাঁ সব ছ মাস গ্যারান্টি আর বা Pure city gold.
হুম, আর সব গ্যারান্টি থাকবে। আর pure city gold.
আমি বারবার করে বলছি, বিশ্বাস না হয় আপনি প্রত্যেক বারবার বলছি স্ক্রিনশট করে নিয়ে আসবেন, আমি আপনাকে সেম দামেই দেবো, ঠিক আছে?
হুম হুম,
এই দেখে নিন ডিজাইনটা দেখে নিন, এটাও ষাট টাকা জোড়া পড়বে আপনার, মিনা করা আছে, ময়ূরের উপরে আছে, দেখুন হ্যাঁ ফুললি মিনা করা।
ফুললি মিনা করা। বাহ, দারুণ।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, ষাট টাকা জোড়ার মধ্যে আপনাকে অনেকটা ডিজাইন দিয়ে দেবো, অনেক অনেক।
হুম,
এই দেখুন রাত শেষ হয়ে যাবে কিন্তু মাল শেষ হবে না, এটা শুধু মুখে বলছি না আমি, আপনি আমার ভিউয়ার্সকে দেখিয়ে দিতে পারেন শুধু স্টকটা।
একদম। হুম, প্রচুর স্টক রয়েছে।
এই দেখুন এই ডিজাইনটা দেখে নিন, ষাট টাকা জোড়া, ত্রিশ টাকা পিস, ছ মাস গ্যারান্টি।
হুম, বাহ, দারুণ। হুম হুম,
ষাট টাকায় কিনে আপনি একশো কুড়ি টাকা, আমি তো আপনার কম বলছি, আপনি দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। এই দেখুন আর একটা ডিজাইন দেখিয়ে দিই আপনাকে, এটাও মিনা করা আছে, মিনা করা ডিজাইনটা দেখে নিন আপনি, ফুললি মিনা করা, ত্রিশ টাকা পিস, ষাট টাকা জোড়া, ঠিক আছে?
হুম, ফুললি মিনা করা। হুম, একদম।
একটু ফ্যান্সির মধ্যে দেখে নিন, এইসব আইটেম চট করে কেউ দেখাবেন আপনাকে।
উই স্টোন দেওয়ার এডি স্টোন।
পুরো এডি স্টোন আছে, plus six month guarantee, city গোল্ডের মধ্যে আছে।
বাহ, দারুণ।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখে নিন। যদি ওটা দু পিসের দেখালাম, এটা চার পিসের দেখে নিন।
হুম, চার পিসের মধ্যে।
হ্যাঁ এটা চার পিসের মধ্যে দেখে নিন।
ওয়াও, দারুণ, অসাধারণ। এগুলো কত করে পিস আসবে?
আপনার ওই আপনার পড়ে যাবে পঁচিশ টাকা কুড়ি টাকা এরকম পিস পড়বে, ঠিক আছে? যেটা চার পিসের আছে।
হুম হুম হুম,
এই না ডিজাইনটা দেখুন, মিনা করা ডিজাইনটা দেখে নিন এবার, পুরো মিনা করা আছে ডিজাইনটা দেখুন।
পুরো মিনা করা, বাহ দারুণ, অসাধারণ ডিজাইন।
এ মানে এবার তো আমাদের সব সরস্বতী পুজো, ঈদ আসছে সামনে, সেই উপলক্ষে যে আছে আমরা নতুন নতুন এবার যে আছে স্টক আমরা বাড়াচ্ছি, ঠিক আছে?
হুম হুম
আপনারা আসুন, আপনাদেরকে সবসময় নতুন নতুন স্টকই দেওয়া হবে।
হুম
আমাদের এখন মেন টার্গেট আছে, আমাদের এখন প্রথমে আসছে সরস্বতী পুজো, তারপরে ঈদ।
হুম একদম।
আগে আমরা সরস্বতী পুজোকে টার্গেট করে সব আপনাকে আইটেমগুলো দেখাচ্ছি।
ওয়াও দারুণ, ডবল কালার রয়েছে, পুরো হোয়াইটের মধ্যে, বাহ দারুণ।
এই দেখে নিন কালেকশনটা দেখে নিন, হোয়াইটের মধ্যে কাজ করা আছে, হ্যাঁ পুরো হোয়াইটের মধ্যে কাজ করা আছে। ডিজাইনটা দেখুন, সব চার পিসের আছে, আপনার কুড়ি টাকা পিস কেনা পড়বে, কুড়ি টাকা পিস।
হুম মাত্র কুড়ি,
মাত্র দশ টাকা থেকে আমাদের কাছে গলার সেট স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র দশ টাকা থেকে।
মাত্র দশ।
দেখুন অনেক রকম ভ্যারাইটিস, অনেক রকম কালার আপনি পেয়ে যাবেন, দেখে নিন।
হুম
মাত্র দশ টাকা থেকে আপনি শুরু হয়ে যাচ্ছে, দেখে নিন। মানে এর যত আছে সবার মধ্যে যে আছে আপনি কালার ডিজাইন সবই পেয়ে যাবেন।
হুম এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো দাম আপনি ষাট, পঁয়ষট্টি, আশি, নব্বই সব রকম রেঞ্জের মধ্যে আছে।
হুম এগুলো সব মেটালের মধ্যে তো?
হ্যাঁ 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 সব রকম রেঞ্জ আছে, দেখে নিন।
বল।
মেট অক্সিডাইজের মধ্যে আছে, স্টোনের মধ্যে আছে, আপনার কুন্দন করা আছে, সব রকম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
সবার মধ্যে আপনি কালার ডিজাইন সবই পেয়ে যাবেন। গলার সেট শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে, এগুলো শুরু হচ্ছে আপনার ষাট টাকা থেকে, গলার সেট আপনি পেয়ে যাবেন মাত্র দশ টাকা থেকে।
হুম হুম
এইসব নতুন নতুন কালেকশন এসেছে, মাত্র বারো টাকা থেকে আপনি স্টার্ট পেয়ে যাচ্ছেন, মাত্র বারো টাকা থেকে।
হুম শুধুমাত্র বারো?
এইদিকে আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দিতে পারেন কালেকশন, সব একটা একটা করে জুম করে দেখান, সব নতুন নতুন কালেকশন এসেছে, সব প্রচুর প্রচুর।
ওয়াও প্রচুর কালেকশন, হিউজ।
এইদিকেও আছে, দেখে নিন, এইদিকেও আছে, সব বারো টাকা থেকে স্টার্ট।
সব বারো টাকা থেকে স্টার্ট,
ডিজাইনগুলো দেখে নিন, সব নিউ নিউ আর সব এন্টিক এন্টিক ডিজাইন এসেছে এবারে, মাত্র বারো টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। দেখে নিন কালেকশন গুলো দেখে নিন আর ডিজাইন গুলো দেখে নিন, সব নিউ নিউ সেটআপ আসছে, ঠিক আছে? সব নিউ নিউ ডিজাইন আসছে এবারে মাত্র বারো টাকা থেকে।
মাত্র বারো টাকা থেকে।
দেখুন বারো, তেরো, চোদ্দ, পনেরো টাকার মধ্যে হিউজ কালেকশন আছে এবারে, প্রচুর হিউজ কালেকশন, দেখে নিতে পারেন। বারো টাকা থেকে আছে আপনি অক্সিডাইজ, কুন্দন, এডি সব রকম আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দেখুন সব নিউ নিউ ডিজাইন আসছে, এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক অনেক।
হুম হুম
আমি আপনাকে একটা একটা করে দেখাই।
বাহ হুম
এই দেখুন
পুরো এর মধ্যে,
পুরো এডির মধ্যে আছে, পুরো এডির মধ্যে সব নিউ নিউ এসছে এবারে, ঠিক আছে?
ওয়াও। হুম
এই সিলভার মধ্যে যদি লাগে সিলভার পেয়ে যাবেন, রোজ গোল্ড যদি লাগে রোজ গোল্ড পেয়ে যাবেন, মাল্টি আপনার ব্ল্যাক যদি লাগে ব্ল্যাকও পেয়ে যাবেন। আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম সবই রয়েছে।
এর মধ্যে অনেক ডিজাইন এসছে, অনেক। এই দেখুন নিন কালেকশনটা দেখে নিন, এইদিকেও আছে, এইদিকেও আছে, সব সব হ্যাঁ হ্যাঁ সব সব এবারে নতুন নতুন আসছে, ডিজাইনটা দেখে নিন।
এগুলো চোকারের মধ্যে সব,
এই দেখুন পুরো এডির মধ্যে আছে।
বাহ পুরো এরই, বাহ
এর মধ্যে দেখুন ডিজাইন দেখাতে গেলে যে আছে দাদা ভিডিও অনেক লম্বা যাবে, আমি অল্প অল্প করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দারুণ।
এই দেখুন বাহুবলীর মধ্যে মাত্র পঁয়তাল্লিশ টাকাতে আপনি স্টার্ট পেয়ে যাচ্ছেন, দেখুন মাত্র পঁয়তাল্লিশ টাকার থেকে, ঠিক আছে?
মাত্র পঁয়তাল্লিশ। বাহ পুরো সেট থাকছে দোকানে।
এর মধ্যে আপনি পুরো সেট, এর মধ্যে যে আছে আপনি মাল্টি কালার পেয়ে যাবেন, ঠিক আছে, ব্ল্যাক পেয়ে যাবেন, সমস্ত রকম আপনি অক্সিডাইজের মধ্যেও আছে, ঠিক আছে?
হুম হুম
গোল্ডেন যদি খুঁজেন গোল্ডেনের মধ্যেও পেয়ে যাবেন, দেখুন ব্ল্যাকের মধ্যে। এর আগে আপনাকে দেখালাম মাল্টির মধ্যে, এইটা দেখুন এবার অক্সির মধ্যে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পুরো ব্ল্যাকের মধ্যে। হুম ফুল ফুললি অক্সিডাইজ,
হ্যাঁ ফুললি অক্সিডাইজ পঁয়তাল্লিশ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বাহ
এর মধ্যে যদি আপনার এবার আপনার ব্রেসলেট লাগে, এরকম ফ্লেক্সিবল ব্রেসলেট দেখুন মাত্র দশ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র দশ টাকা থেকে।
মাত্র দশ।
এই দেখুন এডি এই দেখুন মাত্র দশ টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, ফ্লেক্সিবল আছে।
বাহ হুম
এ যদি এবার চেনের মধ্যে আপনার যদি লাগে, এই দেখুন মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা, এডি পাথরের মাল মাত্র ত্রিশ টাকা। এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন সিলভার, রোজ গোল্ড।
হুম
এই দেখুন রোজ গোল্ড,
বাহ,
এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, দেখে নিন।
রোজ গোল্ড, অসাধারণ
হ্যাঁ রোজ গোল্ডের মধ্যে, এর মধ্যে একটু দেখুন স্টোনের মধ্যে কাজ করা আছে। এই দেখুন এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, আপনি যে আছে ম্যাচিং করে পরতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ। হুম
এর মধ্যে অনেক ডিজাইন আছে, একটা একটা করে আমি আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন সবার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন।
হুম
যদি আপনি বলেন না এগুলো পরবো না, আমি এখন নতুন পরবো, যেগুলো এখন অনলাইনে বেশি বিক্রি হচ্ছে সেগুলো দেখে নিন।
হুম
এবার স্প্রিং এর মধ্যে দেওয়া, এই দেখুন
হুম দারুণ দারুণ, পুরো অক্সিডাইজের তো এগুলো।
এর মধ্যে আপনি কালার, হ্যাঁ পুরো হ্যাঁ এর মধ্যে আপনি কালার ডিজাইন সবই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই দেখুন ওর থেকে ভালো এখন দেখুন আইবেলের উপরে চার পিস পাঁচ পিস একসাথে আপনার জয়েন করা আছে, হ্যাঁ কালার অপশনও আছে।
হুম বাহ, কালার অপশন, কালার অপশন থাকবে। বাহ দারুণ।
এবার আপনাকে চিক একটু দেখিয়ে দিই।
হুম
যদি এরকম চিক যদি লাগে আপনার পঁচিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন আপনি। এই দেখুন হ্যাঁ গলায় চোখা মাত্র পঁচিশ টাকা, কালার অপশনও আপনি পেয়ে যাবেন।
গলার চোকার। হুম কালার অপশন হবে। হুম
যদি একটু ওর থেকে ভালো নিতে চান, এই দেখুন তিরিশ টাকা, এর মধ্যেও আপনি পেয়ে যাবেন কালার, ঠিক আছে, মাত্র ত্রিশ টাকা।
মাত্র তিরিশ। বাহ।
এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, গোল্ডেন পেয়ে যাবেন, সিলভার পেয়ে যাবেন। এই দেখুন শুধু আমি ভাট বকছি না, আমি আপনাকে কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
গোল্ডেন, সিলভার আর রোজ গোল্ড তিরিশ টাকা।
হুম
এই দেখুন
ওয়াও, অসাধারণ।
এর মধ্যে অনেক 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 ডিজাইন আছে, আমি আপনাকে একটা একটা করে দেখাই।
হুম
এই দেখুন এই একটা আছে,
দারুণ।
সব ত্রিশ টাকা মাল দেখালাম আপনাকে, ঠিক আছে। দেখুন এরকম যদি আপনাকে চিক্স চোকাস লাগে, এই দেখুন মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
অক্সিডাইসের মধ্যে আছে, এডি পাথরের উপরে আছে, এখানে কালেকশন আমাদের দেখাতেই পারেন, সব এডি পাথরের দেওয়া আছে।
সব এডির মধ্যে,
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো দেখুন সব এডি পাথরের উপরে আছে, সব এডি পাথরের উপরে।
সব এডি।
দেখুন এখন সব নতুন নতুন কালেকশন এসেছে, আরো আসছে।
হুম হুম
সরস্বতী পুজো, ঈদ, এখন আমাদের শুধু কালেকশন ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে, ঠিক আছে।
হুম হুম
মাল শেষ হবে না, আপনারা আসুন পেয়ে যাবেন, সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এই দেখুন সরস্বতী পুজোতে পড়ার লেগে লং সেটে যদি লাগে, এই দেখুন এখানে লং সেটের মধ্যে অনেক আছে, আপনার পুঁতি দিয়ে সিটি গোল্ড, শুধু সিটি গোল্ড, অক্সিডাইজ, সমস্ত রকম ডিজাইন এখানে লাগানো আছে, দেখে নিতে পারেন।
হুম স্টার্টিং কেমন কি থাকে এসব?
স্টার্টিং আপনি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, লং এর মধ্যে মাত্র দেড়শো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন মাত্র আপনি ষাট টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, মিনাকারি, অক্সিডাইজ, সিটি গোল্ডের আছে, পুঁতি দেওয়া আছে, সব রকম সমস্ত রকম আপনি পেয়ে যাচ্ছেন।
ডবল থাকারে সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ সবই আছে, তবল থাকলেও আছে, তারপরে চোকাস দেওয়া আছে, সব রকম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
যদি হলুদ সেট লাগে, দেখেন হলুদ সেট আপনি পঞ্চাশ টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বাহ। হুম
এরপরে দেখুন সরস্বতী পুজো তো কোমর বেল্ট যদি না দেখাই কোমর বন্ধন তাহলে হবে কি করে।
হুম
এই দেখুন কোমর বন্ধন দেখুন মাত্র বিয়াল্লিশ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ প্রিমিয়াম কালেকশন মাত্র বিয়াল্লিশ টাকা থেকে স্টার্ট আছে।
হুম
এই দেখুন এর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি আপনাকে দেখিয়ে দিই, সব একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই দেখুন
বাহ, দারুণ, অসাধারণ।
ডিজাইনটা দেখুন, মাত্র বিয়াল্লিশ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। বাহ।
হ্যাঁ দেখুন, যদি অক্সিডাইসের চুড়ি লাগে আপনার চার পিসের, এই দেখুন মাত্র দশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
হুম, মাত্র দশ।
দশ টাকায় পিস আপনি কিনে আপনি আরামে সাথে বিক্রি করতে পারেন। মাত্র এক পিস দশ টাকা, চার পিস চল্লিশ টাকা। এর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি এখানে আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দিতে পারেন।
প্রচুর স্টক রয়েছে। এগুলো শুধু হাতের,
হ্যাঁ এবার শুধু হ্যাঁ শুধু আপনার চুড়ি কালেকশন নিয়ে আছে এইদিকে।
সব সব ফেন্সির মধ্যে।
হ্যাঁ সব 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 ফেন্সির মধ্যে আছে, সিটি গোল্ড আছে, এদিকে নিচে এদিকে দেখে নিন, এইদিকে সব আছে, সব লেমিনেশন, সব এদিকে যত আছে সব চুড়ি কালেকশনই আছে।
হুম, সব ল্যামিনেশনের মধ্যে রয়েছে।
এই দেখুন লং এর মধ্যে ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে হিউজ কালেকশন আছে, দেখে নিন।
হুম, বাহ, মাত্র তিরিশ টাকা থেকে।
মাত্র ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, অনেক আছে, অনেক। আপনি ভিউয়ার বাইরে দেখে দিতে পারেন।
বাহ।
এই দেখুন ওইদিকে আমাদের মাল লাগানোই আছে, আরো এদিকে সব বাইরে, এখানে শুধু আমাদের বাইরে শুধু স্যাম্পল লাগানো আছে, এই দেখে নিন।
হুম হুম,
এইটা হয়ে গেল আমাদের cosmetic section, cosmetics and jewellery section, hair section.
কসমেটিকের।
এই দেখুন এবার চলে আসছি আমাদের কসমেটিক সেকশনে, ঠিক আছে।
হুম,
এই দেখুন লিপস্টিক মাত্র আপনি ন টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র ন টাকা থেকে, মাত্র ন টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র মাত্র ন টাকা। বাহ।
এর মধ্যে এটা আপনাকে লিকুইড দেখালাম, এর যদি স্টিকের লিকুইডের মধ্যে অনেক ডিজাইন আছে, দেখে নিন, অনেক ডিজাইন আছে, অনেক।
হুম হুম,
যেটাই তুলবো শুধু সব আলাদা আলাদা পাবেন। এই দেখুন সব ন টাকা থেকে আপনি স্টার্ট পেয়ে যাচ্ছেন।
সব ন টাকা থেকে।
এই দেখুন সব ন টাকা থেকে স্টার্ট পেয়ে যাচ্ছেন, যত আছে সব লিকুইড লিপস্টিক আছে এদিকে।
হুম, বাহ, একটু খুলে দেখান কি রয়েছে।
এই দেখুন হ্যাঁ অবশ্যই প্রচুর আছে, প্রচুর। এই দেখুন না শুধু লিকুইড লিপস্টিকের এখানে কালেকশন আছে, নিচের দিকে উপর পর্যন্ত শুধু লিকুইড লিপস্টিক আছে, শুধু ন টাকা থেকে।
ন টাকা থেকে।
এই দেখুন গেট আপটা দেখুন, এর মধ্যে আপনি নিউড সেটও আছে, দেখুন আপনার মেট সেটও আছে, নিউড সেট আছে, দুটো মিক্স করে আপনাকে দিয়েছে এর মধ্যে, তাতে কাস্টমার যে আছে না ফিরে না যেতে পারে সেরকম আপনাকে মাল দেখাচ্ছে।
বাহ, একদম।
এবার যদি আপনার কাছে যদি স্টিকের মধ্যে লাগে, এই দেখুন শুধু চার টাকা থেকে আপনারা স্টার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র চার টাকা থেকে, সব আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে।
মাত্র, বাহ,
এই দেখুন অনেক ডিজাইন আছে, অনেক। এখানে শুধু চার টাকা থেকে স্টার্ট স্টিকের মধ্যে,
তো চার টাকা থেকে স্টার্ট। হুম, চার টাকা থেকে শুরু করে কি কি রয়েছে প্রাইস?
চার টাকা থেকে স্টার্ট নিয়ে দেখুন চার টাকা আছে, ছ টাকা আছে, আট টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, আঠেরো টাকা আছে, কুড়ি টাকা আছে, সব রকম রেঞ্জের মধ্যে আছে। এই দেখুন যেমন এটা ছ টাকা পিস আপনার কেনা পড়বে, মাত্র ছ টাকা পিস।
মাত্র? বাহ, অসাধারণ।
এর মধ্যে যদি গেট আপ লাগে, যদি গেট আপের মধ্যে লাগে, দেখুন গেট আপ, এই দেখুন গেট আপ সব ভেলভেটের মধ্যে আছে এটা।
বাহ, ভেলভেটের মধ্যে। বাহ
এর মধ্যে যদি নিউড সেট লাগে, দেখুন নিউড সেটও আছে, এই দেখুন প্রত্যেকটা নিউড সেট।
বাহ, অসাধারণ।
এর মধ্যে এখানে আপনি যতই দেখতে পাচ্ছেন শুধু আপনি লিপস্টিকের সেকশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম, পুরো ফুললি লিপস্টিক পুরো।
হ্যাঁ ফুললি লিপস্টিক। এরপরে আপনাকে একটু নেল পলিশ দেখিয়ে দিই, ঠিক আছে।
হুম,
এই দেখুন সব নেল পলিশ, সব নেল পলিশ আছে, ঠিক আছে।
স্টার্টিং কি রয়েছে?
স্টার্টিং আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা থেকে আপনি স্টার্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র? বাহ,
এই দেখুন, এই দেখুন কালার অপশনও আছে, প্লাস প্রত্যেকটার মধ্যে আছে আছে আপনার বারকোড পেয়ে যাচ্ছেন, দেখুন বারকোডও পেয়ে যাচ্ছেন, এর মধ্যে আপনার এমআরপিও দেওয়া আছে, সব অরিজিনাল মাল আছে।
কালার অপশন রয়েছে। হুম, বাহ, সব অরিজিনাল মাল। হুম
দেখুন যদি দু বছর গ্যারান্টি, এগুলো মাল দেখুন দু বছর গ্যারান্টি,
হুম, দু দু বছরের গ্যারান্টি।
দু বছর গ্যারান্টি দিচ্ছি আপনাকে, শুকিয়ে গেলে যে কোনো টাইমে নিয়ে আসবেন, আপনি রিটার্ন করে দেবো।
বাহ, কালার অপশন থাকবে তো?
কালার অপশনও আছে এর মধ্যে, এমন টাচ, এটা দু বছর গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা কালার পাবেন। একবার যদি কাস্টমার আসে ফিরে আর যাবে না, একটা কাস্টমার আপনার কাছ থেকে নিয়েই যাবে, সেরকম আপনাকে প্যাকিং করে দেখানো হয়েছে।
হুম একদম। হুম হুম
এবার যদি স্কেচ আইলাইনার লাগে, পেন্সিল আইলাইনার দেখুন মাত্র ছ টাকা,
ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস। ছত্রিশ ঘন্টা নামেই সবাই চেনে।
চ্যালেঞ্জিং প্রাইস, ছত্রিশ ঘন্টা।
হুম
অনেক রকম এখন অনেক অনেক দামে বিক্রি করছে, আমাদের কাছে যা দাম তাই দামই আছে, ছ টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
একদম। হুম
এই দেখুন আইলাইনার মাস্কারা দেখুন মাত্র আমাদের কাছে পাঁচ টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ। হুম
এর মধ্যে শুধু আইলাইনার মাস্কারাই আছে।
হুম
এবার একটু গেটা বলে যদি লাগে ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফও আছে, এ দেখে নিন,
হুম ওয়াও, fully waterproof, Get আপটাও আলাদা পুরো।
fully water proof. গেট আপটা সুন্দর। এটা মাস্কারা আছে, আপনাকে আমি আইলাইনার এর থেকেও সরু আছে, এর থেকেও হেভি দেখতে, একবারে কাস্টমার চোখে লেগে যাবে।
হুম হুম একদম।
মাত্র পাঁচ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
এই দেখুন আপনার এদিকে আপনার ফাউন্ডেশন আছে, দেখুন ফাউন্ডেশন আপনি মাত্র কুড়ি টাকা থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র কুড়ি।
মাত্র কুড়ি টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
হুম
কম্প্যাক্ট যদি লাগে কম্প্যাক্টও আছে আমাদের কাছে, মাত্র ত্রিশ টাকার মধ্যে আপনি কম্প্যাক্ট পেয়ে যাচ্ছেন, মাত্র ত্রিশ টাকা থেকে।
হুম মাত্র তিরিশ। বাহ। হুম
এরকম ওরকম যে অনেক জিনিস আছে, আপনার কম্প্যাক্ট হয়ে গেলো, ফাউন্ডেশন হয়ে গেলো, এদিকে নেলস আপনি পেয়ে যাবেন সাড়ে তিন টাকা পিস পেয়ে যাবেন নেলস। এরকম অনেক আছে, অনেক, সাড়ে তিন টাকা পিস আপনি পেয়ে যাবেন।
সাড়ে সাড়ে তিন টাকা করে।
আইলেস যদি আইলেসও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো টাকা থেকে, ঠিক আছে?
হুম
তেরো টাকায় আপনি আইলেস পেয়ে যাচ্ছেন।
হুম
এর মধ্যে অনেক ডিজাইন আছে, যদি ব্লেন্ডার্স লাগে দেখুন ব্লেন্ডার্স ন টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনি ভালো ভালো গেট আপ পেয়ে যাবেন, দেখুন গেট আপটা দেখুন ন টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
ন টাকা করে। বাহ।
এই দেখুন
হুম
গেট আপটা দেখুন, কনসিলার আপনি পেয়ে যাচ্ছেন, মেকআপ ফিক্সার ফিক্সার আপনি পেয়ে যাচ্ছেন পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায় আপনি ফিক্সার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম একদম মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকায় আপনি ফিক্সার পেয়ে যাচ্ছেন মাত্র। এই দেখুন প্রাইমার মাত্র পঁচিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, পঁচিশ টাকায়।
হুম
দেখুন আপনার পিঙ্ক ম্যাজিক পাঁচ টাকা তো সবাই সবাই বলে, দেখুন পাঁচ টাকা পিস, পঁচাত্তর, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র মাত্র পাঁচ টাকা।
আপনি পাঁচ টাকায় কিনে আছে দশ টাকা কুড়ি টাকা আমার সাথে বিক্রি করতে পারবেন। এবার দেখে নিন কাজল লিখে দিই আপনাকে মাত্র তিন টাকা পিস।
হুম
এই দেখুন মাত্র তিন টাকা পিস, হ্যাঁ মাত্র তিন টাকা পিস।
মাত্র তিন।
এর মধ্যে ভালো ভালো যদি কাজল লাগে, এই দেখুন তিরিশ টাকা কিনে, তিরিশ টাকা কিনে এমআরপিটা দেখে নিন একশো নিরানব্বই টাকা।
হুম ওয়াও।
আপনি তিরিশ টাকা যদি কিনে একশো শুধু ষাট টাকায় বিক্রি করেন তাতে আপনার ডবল প্রফিট, কিন্তু এমআরপি দেওয়া হচ্ছে একশো নিরানব্বই টাকা।
হুম
আপনি আরামের সাথে আশি টাকা নব্বই টাকা আরামের সাথে বিক্রি করতে পারবেন।
একদম ফিফটি পার্সেন্ট অফ দিয়ে বিক্রি করলেও একশো টাকা।
ফিফটি হ্যাঁ ফিফটি পার্সেন্ট অফ দিয়েও যদি বিক্রি করেন তাহলে একশো টাকা। দেখুন এর মধ্যে অনেক কালেকশন আছে, এর মধ্যে অনেক কালেকশন আছে। যদি মেকআপের মধ্যে আপনার এইসব লাগে দেখুন, এই দেখুন আমরা ব্র্যান্ড নন ব্র্যান্ড সব রকম ইউজ আপনার প্রোডাক্ট আমরা বিক্রি করি, ঠিক আছে?
Original Lakme, original
হ্যাঁ এটা ল্যাকমি, Lakme, হ্যাঁ ল্যাকমি আপনি আইকনিক কাজলও পেয়ে যাচ্ছেন nine two five.
nine two five
এই দেখুন আপনি যদি ফাউন্ডেশন খোঁজেন ল্যাকমি, ল্যাকমি ফাউন্ডেশন আপনি পেয়ে যাচ্ছেন original, no duplicate, no copy.
original. হুম
কেন দেখুন দাদা আমরা একদিনে ব্যবসা করি না, একদিন মানুষকে ঠকিয়ে দিয়ে আমরা আবার, আমরা তো এখানে বসে আছি ব্যবসার জন্য না, আমরা তো মানুষকে ঠকাতে পারি না।
হুম একদম অবশ্যই।
এই দেখুন যদি কম্প্যাক্ট লাগে, এই দেখুন আমরা ব্র্যান্ড নন ব্র্যান্ড সব রকম সমস্ত ডিল করি।
ল্যাকমি।
হ্যাঁ ল্যাকমি, এই দেখুন
হুম
এটা প্লাস্টিক ছিল বলে বুঝতে পারা যাচ্ছিল না। এবার দেখুন আমার ব্র্যান্ড নন ব্র্যান্ড আপনি ল্যাকমি পেয়ে যাবেন, ম্যাবলিন পেয়ে যাবেন, অনেক রকম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন আপনি যদি ফেস ওয়াশের মধ্যে আছে, এখানে গার্নিয়ার আছে, হিমালয়া আছে, এখানে রেখে দিতে পারেন।
হুম
গার্নিয়ার ভিটামিন সি সিরামও আছে আমাদের কাছে, অ্যালোভেরা জেল পেয়ে যাবেন।
হুম
এই দেখুন সিপলা আছে, পাপায়া, আস্তাবেরি পাপায়া ফেস, হ্যাঁ এটা আপনার ফিফটি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন, ফিফটি থেকে ফোর্টি পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
খুব পপুলার। হুম, ফিফটি থেকে ফর্টি পার্সেন্ট। হুম,
এই দেখুন যদি এবার আইশ্যাডো প্যালেট যদি লাগে, এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্লিটার, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও। হুম,
এর মধ্যে অনেক রকম আছে, এখানে দেখে নিতে পারেন। এই দেখুন যদি কারো একটু বড় লাগে, এরকম বড় আছে, লম্বার মধ্যেও আছে, হাইলাইটার, ব্লাশার, সমস্ত রকম আপনি আইটেম এখানে পেয়ে যাচ্ছেন। এখানে কাজলের মধ্যে আছে, কাজলের মধ্যে আপনি দেখে নিতে পারেন, তিন টাকা থেকে আপনি কাজল পেয়ে যাচ্ছেন এখানে মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা।
এই দেখুন পাঁচ টাকায় কিনে যে আছে আপনি পনেরো টাকায় বিক্রি করতে পারেন, এমআরপিটা দেখে নিন, পাঁচ টাকায় কিনে পনেরো টাকায় বিক্রি, এমআরপিটা দেখে দিন আমাদের ভিউয়ার্সকে, সব এমআরপি ওয়ালা মাল পাবেন, ঠিক আছে।
হুম, মাত্র পাঁচ টাকা। ওয়াও, অসম। হুম, একদম। হুম
যত এখানে আইটেম পাবেন সব এমআরপি ওয়ালা মাল পাবেন। এই দেখুন এখানে সব নতুন নতুন গেটআপ আসছে, দেখুন গ্লিটার আই প্যালেট আছে, ঠিক আছে, আইশ্যাডো প্যালেট আছে, এটা গ্লিটার, অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম।
হুম
দেখুন বাচ্চাদের যদি টিকটিক ক্লিপ লাগে, এখানে বাচ্চাদের টিকটিক ক্লিপও আছে, মাত্র পাঁচ টাকা থেকে আপনি টিকটিক ক্লিপ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম, মাত্র পাঁচ। হুম
সেফটি পিন পেয়ে, সেফটি পিনও আছে, সিঁদুর সিঁদুরও আছে, আর যদি পাউডার সিঁদুর লাগে পাউডার সিঁদুরও পেয়ে যাবেন মাত্র তিন টাকা থেকে।
হুম, আর লিকুইড?
লিকুইড যদি আপনার ব্লু হেভেনের লাগে, দেখুন ব্লু হেভেনের, হ্যাঁ লিকুইড স্টার্টিং আমাদের কাছে পাঁচ টাকা থেকে লিকুইড স্টার্টিং, এই দেখেন মাত্র পাঁচ টাকা।
হুম, আর লিকুইড স্টার্টিং কত রয়েছে? মাত্র পাঁচ।
এর মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাবেন, লাল, মেরুন, সমস্ত রকম কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
যদি পাউডার সিঁদুর লাগে, পাউডার সিঁদুর আমাদের কাছে তিন টাকা আছে, এই দেখুন তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারেন, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারেন, সমস্ত রকম আইটেম আছে, ঠিক আছে।
হুম
এর মধ্যে আপনি এখানে ক্লিপ দেখে নিতে পারেন, সব ফ্যান্সি ক্লিপ এখানে লাগানো আছে।
হুম
এটাকে কম, এটা হচ্ছে কম, এটা হচ্ছে কম,
হুম,
এগুলো মাত্র দশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, দেখুন মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকা। বাহ।
এর মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাচ্ছেন, প্লাস মেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
যদি গ্লোজি লাগে, দেখুন গ্লোজির মধ্যেও এখানে আছে, সমস্ত রকম এখানে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এই দেখুন যদি আপনার যদি এরকম আপনার গোলাপ ফুল কাঁটা লাগে, ক্লিপ লাগে, সবই পেয়ে যাচ্ছেন।
বাহ,
যদি গার্ডার লাগে, দেখুন পাঁচ টাকা পিস ক্রাঞ্চি গার্ডার পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ টাকা পিস আপনি ক্রাঞ্চি গার্ডারগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ টাকা পিস।
এই দেখুন ফল গার্ডার যদি লাগে, ফল গার্ডারও পেয়ে যাচ্ছেন আপনি।
হুম
গার্ডার আমাদের কাছে স্টার্টিং আছে চল্লিশ পয়সা, ঠিক আছে, মাত্র চল্লিশ পয়সা আপনি গার্ডার পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখুন গার্ডার সব এখানে সব গার্ডারের ই আছে, কালেকশন আছে।
বাহ, দারুণ।
ফেন্সি যদি লাগে কেলেচার, দেখুন কেলেচার স্টার্টিং কেলেচার আমাদের কাছে মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা দেখে আপনার স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে।
স্টার্টিং কি রয়েছে? মাত্র পাঁচ। হুম
দেখুন বড়োর মধ্যে যদি লাগে বড়োর মধ্যেও আছে।
হুম,
এই দেখুন ফ্যান্সি আইটেম, দেখুন এগুলো হচ্ছে সব ফ্যান্সি আইটেম, সব ফ্যান্সি কেলেচার।
বাহ, একদম।
এই দেখুন ছোট, এটা ছোট লঙ্কার ঝাল বেশি জানো তো। এই দেখুন, এই দেখুন লুকটা দেখুন শুধু।
স্টার্টিং কি রয়েছে এগুলো?
স্টার্টিং আমাদের কাছে শুধু মাত্র পাঁচ টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ।
পাঁচ টাকা থেকে আপনি নিয়ে আপনি কুড়ি টাকা পঁচিশ টাকা পর্যন্ত অনেক রকম রেঞ্জ পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই দেখুন ব্যাক ক্লিপ যদি লাগে ব্যাক ক্লিপ আপনি পেয়ে যাবেন।
ব্যাক ক্লিপ আমাদের কাছে মাত্র ন টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র ন টাকা থেকে।
মাত্র নয়। বাহ।
এর মধ্যেও কালার অপশন আছে, দেখে নিন।
হুম।
এরকম যদি আপনার ক্লিপ লাগে এরকম ক্লিপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আশি পয়সায়, মাত্র আশি পয়সায় কিনে আপনি তিন টাকা জোড়া বিক্রি করতে পারবেন, তিন টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
আশি পয়সা। তিন টাকা জোড়া। হুম।
যদি হেয়ার ব্যান্ডের লাগে লাগে ফ্যান্সি হেয়ার ব্যান্ডে দেখুন, ফ্যান্সি হেয়ার ব্যান্ডও আমাদের কাছে আছে, এর মধ্যে অনেক ডিজাইন আছে। এ দেখুন
দারুণ দেখতে।
ফ্যান্সি হেয়ার ব্যান্ড, এ দেখুন এর মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
ফ্যান্সি হেয়ার ব্যান্ড যত নেবেন সবার মধ্যে আপনি কালার কালার অপশন পাবেন।
বাহ, কালার অপশনও রয়েছে,
হ্যাঁ, কালার অপশনও আছে এখানে। শুধু এখানে যত হয় আপনি দেখতে পাচ্ছেন সব, হ্যাঁ এখানে সব ফ্যান্সি আইটেমই আছে।
স্টাইলও রয়েছে বিভিন্ন রকম। হুম।
এই দেখুন কেলেচের মধ্যে দেখুন, ম্যাটের মধ্যে যদি লাগে দেখুন সব আনব্রেকেবল আছে।
সব আনব্রেকেবল ম্যাটের মধ্যে।
এটা ম্যাট আছে, আনব্রেকেবল আপনাকে দেখে মাত্র পাঁচ টাকায় দেওয়া যাচ্ছে আপনাকে, আনব্রেকেবল আপনাকে দিচ্ছে। দেখুন পাঁচ টাকায় আপনাকে আনব্রেকেবল দিচ্ছে, পাঁচ টাকায় কিনে আপনি দশ টাকা করে হেসে খেলে বিক্রি করতে পারবেন।
হুম। একদম।
হেয়ার ব্যান্ড যদি লাগে হেয়ার ব্যান্ডও আপনি পেয়ে যাবেন। দেখুন হেয়ার ব্যান্ডের মধ্যে যদি নর্মাল হেয়ার ব্যান্ড লাগে এখানে আপনি নর্মাল হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র আড়াই টাকা, দু টাকা, আড়াই টাকা, তিন টাকা, অনেক রকম রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, দারুণ, প্রচুর অপশন রয়েছে।
প্রচুর অপশন আছে এখানে। শুধু দেখুন কালেকশন, শুধু ডিজাইন লাগানো আছে, হিউজ কালেকশন গোডাউনে রাখা আছে, ঠিক আছে।
হুম। হুম।
টিপ দেখুন মাত্র আমাদের কাছে এক টাকা টিপ আপনি পেয়ে যাবেন, শুধু এক টাকা, মাত্র এক টাকা।
শুধু এক টাকা,
ছোট থেকে নিয়ে বড় সব সমস্ত রকম সাইজ আপনি পেয়ে যাবেন। এর মধ্যে আপনি কালার অপশনও পেয়ে যাবেন, সব এক টাকা।
সব এক টাকা।
এক টাকা কিনে আপনি তিন টাকা পাঁচ টাকা আরামসে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
একদম।
মানে ডবলের বেশি আপনার প্রফিট দেবে এগুলো।
হুম।
এর মধ্যে যদি একটু ফ্যান্সি স্টোনের মধ্যে লাগে, ফ্যান্সি স্টোনের মধ্যেও দেখে নিতে পারেন। সব পাতাই আলাদা আলাদা পাবেন। দেখুন ত্রিশটা পাতা, ত্রিশটা পাতাই আপনি আলাদা পাবেন।
দারুণ।
দেখুন সবই আলাদা আলাদা ডিজাইন।
হুম, দারুণ। হুম।
লুকোচুরি কোনো কাজ নেই, যা বলবো সঠিক বলবো, কেন কাস্টমার আমাদের কাছে আসবে।
হুম।
এই না কি শুধু ভিডিও বানিয়ে ছেড়ে দিলে তো হবে না দাদা।
হুম।
যদি আমি একবার বলে দিই ভুল, দ্বিতীয়বার কি কাস্টমার আমাদের কাছে আসবে?
একদম।
আসবে না। পাঁচ টাকা আপনি পাতা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ।
পাঁচ টাকা কিনে আপনি দশ টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, দশ টাকা বিক্রি করতে পারবেন।
একদম দারুণ, Challenging price.
এবার আমাদের ভিউয়ার্সকে এখানে দেখিয়ে দিতে পারেন, শীতের আইটেমেরও আছে, ঠিক আছে। এটা ফেয়ার অ্যান্ড লাভলি শীতের আছে, এটা নর্মাল ডে আছে, সেটওয়েট জেল, বিবি স্পিঞ্চ ক্রিম।
হুম।
এইদিকে শীতের একদম দেখিয়ে দিতে পারেন, গুলাবরি আছে, পন্ডসের ময়শ্চারাইজার ক্রিম আছে, পাঁচ টাকা দশ টাকার মধ্যে সব অনেক রকম ভ্যারাইটি আছে।
পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা সব। ল্যাকমি।
ল্যাকমি পিচ ক্রিমও আছে কুড়ি টাকা, এটা নিভিয়া জার আছে, বড় প্লাস আছে, বোরোলিন আছে, ভ্যাসো কেয়ার আছে, ভ্যাসলিন আছে, সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন শীতকালেরও।
হুম।
এখানে শীতকালে আপনি তেলও রেখে দিতে পারেন, কিও কার্পিন তেল আছে, জ্যাকের তেল আছে, বডি অয়েল, এই দেখুন, হ্যাঁ জ্যাক অরিজিনাল আছে, দেখে নিন, Jack original আছে, যা বলবো দাদা সঠিক।
হুম। জ্যাক অরিজিনাল, জ্যাক অরিজিনাল. বাহ। হুম।
এই দেখুন আপনি সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পেয়ে যাচ্ছেন সেটোয়েটের মধ্যে, সেটোয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে।
সেটুইট
এই দেখুন এঙ্গেজ আছে, এঙ্গেজের মধ্যে পেয়ে যাবেন, সুইট হার্ট আছে, সুইট হার্টও পেয়ে যাবেন, বডি স্প্রের মধ্যে অনেক আছে।
ফগ আছে, সবই রয়েছে।
হ্যাঁ।